শত সহস্র বছর ধরে, হাজার হাজার বছর ধরে ধুরন্ধর, ধূর্ত, চালাক, চতুর ইরানের পার্শ্বিক ইমাম আর আরবের পথভ্রষ্ট শয়তানের অনুসারীরা সহজ সরল ভালো মানুষদের বোকা বানিয়ে রেখেছে। অনেকেই সেই বেড়া জাল থেকে বেরোবার চেষ্টা করেছেন, তবে বিশেষ একটা সফল হননি। মহান রবের পাঠানো অতীতের কিতাবগুলোর সঙ্গে অন্যায়কারী মানুষ যে অসদাচরণ করেছে, সেই একই অপকর্ম আল কুরআন নাজিলের পরও করা হয়েছে। আর তা হল আসমানি কিতাব মহাগ্রন্থের শব্দের অর্থগুলো পরিবর্তন করে মানব জাতিকে ধোকায় ফেলা। এরকম শত হাজার শব্দের মধ্যে একটা হলো ইনশাআল্লাহ শব্দ। ইনশাআল্লাহ শব্দের অর্থ কী? পূর্বপুরুষ ও চলে আসা শিক্ষা অনুযায়ী সবাই বলে ইনশাআল্লাহ অর্থ যদি আল্লাহ চান। ইন মানে যদি, শাহ মানে চান, আল্লাহ মানে আল্লাহ। আসলে কি তাই? চলুন তো আমরা একটু যুক্তিবোধ দিয়ে বোঝার চেষ্টা করি। এখানে অপকর্মটি করা হয়েছে শুধুমাত্র শাহ আ মানে যার বাংলা করা হয়েছে চান শব্দটি নিয়ে। শাহ শব্দের অর্থ কখনোই চাওয়া নয়, বরং শাহ শব্দের অর্থ উপযুক্ত বা যোগ্য বা সঠিক মনে করা বা সঠিক বিবেচনা করা বা উপযুক্ত গণ্য করা। আরবি ডিকশনারি থেকে অথবা নানা বিশেষজ্ঞের বিশ্লেষণ থেকে আপনি নানা অর্থ পাবেন, নানা রুট পাবেন, প্রো রুট পাবেন, নানা তথ্য পাবেন, কিন্তু সঠিক অর্থটি কখনোই জানা হবে না। যাই হোক, ইনশাআল্লাহ কথাটির অর্থ যদি আল্লাহ যোগ্য মনে করেন, যদি আল্লাহ উপযুক্ত মনে করেন, ইন মানে যদি, শাহ মানে উপযুক্ত গণ্য করেন বা যোগ্য মনে করেন, আর আল্লাহ মানে হচ্ছে আল্লাহ। চলুন সামান্য কয়েকটা আয়াত দেখি। সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াত। আর বললাম, হে আদম, তুমি ও তোমার সঙ্গী বাস করো জান্নাতটিতে এবং তোমরা স্বাচ্ছন্দ্যে খাও যেখান থেকে উপযুক্ত মনে করো, তবে এই গাছটির কাছে যেও না, তাহলে তোমরা সীমা লঙ্ঘনকারী জালিমদের অন্তর্ভুক্ত হবে। এই বাক্যে বা এই আয়াতে শাহ শব্দটি আছে। এটার অর্থ করা হয়েছে তোমরা সেখানে যা ইচ্ছে তাই খাও। কি বিস্ময়কর চিন্তা, কি বিস্ময়কর কথা। মনে করুন বাবা আদম এবং তার সঙ্গী হাঁটছিলেন, তখন তারা দেখলেন যে পায়ের নিচে স্বর্ণ, রৌপ্য, হীরাচুনি, পান্নার মাটি সরে সরে যাচ্ছে। তখন তাদের মনে হলো এত ঝকমক চকমক করছে, একটু কামড়ে খেয়ে ফেলি। তারপর আবার আইফেল টাওয়ারের মতো বিশাল একটা গাছ দাঁড়িয়ে আছে। জান্নাতের গাছ সুন্দর সুগন্ধযুক্ত হবারই কথা।
যদি মনে হয় এটাকেও খেয়ে ফেলি, আবার একটা গজাবে তো। দৃশ্যটা একটু চিন্তা করুন। অথচ প্রচলিত অনুবাদে এই ধারণাটাই দেওয়া হয়েছে যে এখানে শাহ মানে যেখান থেকে যা ইচ্ছা খাও, অথচ আয়াতটাতে বলা হয়েছে তোমরা তাতে স্বাচ্ছন্দ্যে খাও যেখান থেকে উপযুক্ত মনে করো। এরপর গরুর ঘটনা, সূরা বাকারার সত্তর নম্বর আয়াতের। এর প্রচলিত অনুবাদে বলা হয়েছে আর আল্লাহ ইচ্ছে করলে নিশ্চয়ই আমরা পথের দিশা পাব। অথচ এখানে বলা হচ্ছে এবং আমরা নিশ্চয়ই যদি আল্লাহ উপযুক্ত গণ্য করেন, আল্লাহু শাহ ইন, আমরা নিশ্চিত সঠিক পথ বা দিশা পাব। প্রশ্ন হলো, মহান আল্লাহ ইচ্ছা করবেন না কেন? আল্লাহ ইচ্ছা করলে কেউ কি তাতে বাধা দিতে পারে? আল্লাহ ইচ্ছে করলে কেউ কি তাতে বাধা দেবে? নাকি আল্লাহর সময়ের অভাব, নাকি অন্যান্য ব্যস্ততা? এমনটাও কি সম্ভব? আল্লাহ তো আমাদের স্বাধীন করে সৃষ্টি করেই দিয়েছেন। আমরা তার কাছে চাইব, দিন রাত চব্বিশ ঘন্টা চাইব। তিনি যদি আমাদের যোগ্য মনে করেন, সঠিক মনে করেন, উপযুক্ত মনে করেন, আমাদের তা দেবেন। আর এই কুরআনের চাওয়া শব্দটির আলাদা অনেক আরবি আছে। তাহলে শাহকে চাওয়া বানানোর অসৎ উদ্দেশ্য যে ছিল তা বুঝতে রকেট সায়েন্টিস্ট হওয়া লাগে না। দেখুন, সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতেই আছে আরদা মাজা আল্লাহ, আল্লাহ কি চান। এই যে আরদা আসছে সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে, এই আরদা মানেই হচ্ছে চাওয়া। হিন্দিতে উর্দুতেও বলে ইরাদা, যে আপকা ইরাদা কেয়া হে। সূরা নিসার আঠাশ নম্বর আয়াতে আছে ইউরিদুল্লাহু আন, মানে আল্লাহ চান যে। তাহলে আরদা বা ইরাদা অর্থ চাওয়া বা ইচ্ছা করা, শাহ নয়। পবিত্র কুরআনে অন্তত একশো বারো বার আরদা শব্দের ব্যবহার হয়েছে। অন্যদিকে শাহ শব্দটি দুশো পাঁচ বার ব্যবহৃত হয়েছে। সূরা মায়দার আটচল্লিশ নম্বর আয়াতে যেখানে বলা হয়েছে আল্লাহ ইচ্ছে করলে তোমাদের এক জাতি বানাতেন, এইভাবেই ভুল অনুবাদ করা হয়েছে। কিন্তু প্রকৃত অনুবাদ হবে, আর যদি আল্লাহ উপযুক্ত মনে করতেন নিশ্চিতভাবে তোমাদের বানাতেন এক জাতি, এক উম্মত। সবাই European, American, African, Bangali, Pakistani, Indian বা মঙ্গোলিয়ান হয়ে যেত। সেটা সঠিক বিবেচনা করেননি আল্লাহ, তাই তো এত রকম জাতি গোষ্ঠীর উদ্ভব হয়েছে জগতে। এখানে আল্লাহ উপযুক্ত মনে করতেন, এর ক্ষেত্রে উপযুক্ত শব্দটাই কি বেশি যোগ্য, বেশি উপযুক্ত, বেশি পারফেক্ট ছিল না? যদি বলেন আল্লাহ ইচ্ছে করতেন, এমত অবস্থায় দুষ্ট মনে প্রশ্ন উঠবে, আল্লাহ ইচ্ছে করেননি কেন? কিসের পিছুটান, কিসের ভয়, কিসের দ্বিধা, কিসের সংশয়, কিসের সীমাবদ্ধতা?
এরকম আপত্তিকর চিন্তার সুযোগ করে দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলক মিথ্যা অনুবাদে। মহান আল্লাহকে নিয়ে এভাবে চিন্তা করা মহা অন্যায়। হয়তো কেউ বলবে, আল্লাহ চাননি কারণ তিনি সঠিক মনে করেন না। তাহলে ফের প্রশ্ন উঠবে, তাহলে চাওয়ার কথা ওঠানো হলো কেন? যা সঠিক না তা চাওয়া, সেই কথা আল্লাহ বলবেন? অতএব এই নির্বোধ যুক্তি ধোপে টিকবে না। মনে করুন আপনার এখন বিমানে উঠতে ইচ্ছে করছে, কিন্তু আপনি উঠছেন না। কেন? কারণ আপনার সে সুযোগ নাই, অর্থাৎ সীমাবদ্ধতা আছে। আপনি যা কিছুই চান তা করতে পারছেন না। কেন পারছেন না? কিসের বাধা? নিশ্চয়ই আপনার কোনো সীমাবদ্ধতা আছে, কোনো দুর্বলতা আছে, কোনো যোগ্যতার অভাব আছে, কোনো টাকা পয়সা, ক্ষমতা বা শক্তির কোনো ঘাটতি আছে। কোনো না কোনো অক্ষমতার কারণেই, কোনো না কোনো অক্ষমতার কারণেই আপনি বা আমি, আমরা যা চাই তা পাই না। এভাবেই আমরা আল্লাহকেও আমাদের লেভেলে নামিয়ে আনছি। অথচ মহান আল্লাহ রাজাধিরাজ, তিনি কোনো কিছুর সীমাবদ্ধতায়, কোনো দুর্বলতায়, কোনো যোগ্যতার অভাবে বা কোনো ক্ষমতার বা শক্তির অভাবে কোনো কাজ করতে পারেন না। এটা চিন্তা করাটাই চরম ধৃষ্টতা, আল্লাহর সাথে চরম বেয়াদবি, চরম অসম্মানজনক মানসিকতা। সুতরাং সকল সীমাবদ্ধতার ঊর্ধ্বে মহান আল্লাহ। আর ইনশাআল্লাহ শব্দের প্রকৃত সঠিক অর্থই হবে মহান আল্লাহ যদি উপযুক্ত মনে করতেন, যদি যোগ্য মনে করতেন। আর এখানে যে শাহ শব্দের অর্থ ইচ্ছা দেয়া হয়েছে পবিত্র কুরআনে একশো বারো বার সেই ইচ্ছার আরবি আরদা বা উর্দু হিন্দিতে যে বলা হয় ইরাদা, সেই ইরাদা বা আরদা শব্দটাই আল্লাহ ব্যবহার করেছেন। সুতরাং আল্লাহ যা ইচ্ছা করতেন ইনশাআল্লাহ এটা বলা থেকে আমাদের বিরত থাকতে হবে। মহান আল্লাহ যদি আমাদের যোগ্য মনে করতেন, উপযুক্ত মনে করতেন, তাহলে অবশ্যই পথের দিশা দিতেন, হিদায়াত দিতেন। আল্লাহ কাদের যোগ্য মনে করেন, কাদের উপযুক্ত মনে করেন? যারা মুত্তাকি। সূরা বাকারার প্রথমেই আল্লাহ বলে দিয়েছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। যারা মুত্তাকি তাদের জন্যই হচ্ছে এই কুরআন হিদায়াতের দিশা। আমরা হিদায়াত তখনই পাবো যদি আমরা মুত্তাকি হতে পারি। কি কি কাজ করলে মুত্তাকি হওয়া যায়, একজন মুত্তাকির মধ্যে কি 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 কোয়ালিটি আছে সেগুলো আমাদের জানতে হবে। এ বিষয়ে চ্যানেলের ভিডিও আছে, আপনারা ইনশাল্লাহ দেখে নেবেন। মানে যদি আপনারা দেখার উপযুক্ত মনে করেন তাহলে দেখে নেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধীদের, যারা কোরআন নিয়ে কোরআনের শব্দতার পরিবর্তন করতে পারেনি, এর অর্থ এবং ভাবার্থ পরিবর্তন করে আমাদেরকে যেভাবে পথভ্রষ্টতার দিকে ধাবিত করেছে, সেখান থেকে আল্লাহ পাক আমাদের আলোকিত করুক, জাহেলিয়াতের অন্ধকার থেকে আমাদের হেদায়েতের নূরে আলোকময় করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।